আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ইখলাস হাসান, ICSA Kuwait থেকে। অনেকে ICSA তে office management course করেছে, আলহামদুলিল্লাহ। বাসায় পিসি না থাকার পরও তারা শিখেছে কিভাবে office management স্কিল ব্যবহার করে পেশাদারভাবে কাজ করতে হয়, যেমন filing system, telephone communication, professional correspondence, effective business proposal লেখা এবং ইন্টারভিউ ওয়ার্কশপ, যেগুলো এমপ্লয়ারের কাছে আপনাকে আরও কনফিডেন্টলি প্রেজেন্ট করতে সাহায্য করবে। এই কোর্সটা আপনার ক্যারিয়ারে সত্যি পরিবর্তন আনবে, কারণ এই কোর্সের মাধ্যমে আপনি জব মার্কেটের জন্য প্রয়োজনীয় স্কিলগুলো শিখতে পারবেন এবং ICSA থেকে সার্টিফিকেটও পাবেন, যেটা অবশ্যই ইউকে সিপিডি স্ট্যান্ডার্ড অনুযায়ী। কোর্সটি ফেস টু ফেস ক্লাস এবং অনলাইন লাইভ ক্লাস দুইভাবেই নেওয়া হয়। যারা office management শিখতে চায় তাদের জন্য একটা এটা দারুণ সুযোগ। তাই আর দেরি নয়, ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আজই রিজার্ভ করুন। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু করুন আজই। ভর্তি চলছে সীমিত আসনের জন্য। আমাদের অফিসের ঠিকানা মালিয়া প্যানাসোনিক টাওয়ার, অষ্টম তলা, কুয়েত সিটি, কুয়েত। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করুন plus eight eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।